হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্মতিথি। তো সেই কারণে সকাল সকাল উঠে চান টান করে ঠাকুরের গাছ থেকে ঠাকুরের জন্য ফুল তুলে নিয়েছি। তো সকাল সাতটা পাঁচের মধ্যে ঠাকুরকে পুজো দিতে হবে, তার সমস্ত কিছু গুছিয়ে সাতটা পাঁচের মধ্যে পুজো দিতে হবে। তো সকাল তারপর তাড়াতাড়ি করে তালের বড়াটা ভেজে নিলাম, তার সঙ্গে মালপোয়া ভেজে নিয়েছি। আগের দিন ফল টল ধুয়ে রেডি করে রেখেছিলাম, তো সেগুলো ফলগুলোও বানাতে হবে। তো ঘড়ি দেখছি আর কাজ করছি, কেননা সময় হয়ে যাচ্ছে। এদিকে ফল টলও বানাতে হবে, আবার ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে একটু সাজাতে হবে। তো ফল টলগুলো আবার বানিয়েও নিলাম। আর এদিকে মালপোয়া তালের বড়া আমার সব ভাজাও হয়ে গেছে। তো দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করে দিলাম, এবার ঠাকুরের চরণে অঞ্জলিও দিয়ে দিলাম। আর সাতটা পাঁচের মধ্যে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে ঠাকুরকে মন দিয়ে একটু পুজো করলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।